কৃৎ প্রত্যয়। ধাতু প্রকৃতির সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয় তা কৃৎ প্রত্যয়। বলা বাহুল্য যে গম ধাতুর সঙ্গে যেসব প্রত্যয় যুক্ত হয়েছে সেগুলি কৃৎ প্রত্যয়। সংস্কৃতে অনেকগুলি কৃৎ প্রত্যয় আছে, বিশেষ বিশেষ ক্ষেত্রে সেগুলি যুক্ত করা হয়। করা উচিত বা করার যোগ্য বোঝাতে অনেক ক্ষেত্রে তব্য, অনীয়, নত, যৎ, ক্যাপ এই শব্দ প্রত্যয় ধাতু প্রকৃতির সঙ্গে যুক্ত করা হয়। বচ যুক্ত তব্য বক্তব্য, দৃশ যুক্ত তব্য দ্রষ্টব্য। স্মৃ যোগ অনীয় স্মরণীয়, মান যোগ অনীয় মাননীয়। ক্রিয়া বা কাজটি যদি চলছে বা হচ্ছে বোঝায় তাহলে সত্রী বা সানচ প্রত্যয় ধাতু প্রকৃতির সঙ্গে যুক্ত হয়। যেমন মহৎ, মহৎ হচ্ছে মহ যোগ শত, বৃত যোগ সানজ বর্তমান, বৃত যোগ সানজ বর্ধমান। কোনো কাজ আগে আগে শুরু হয়েছে, এখন শেষ হয়েছে বোঝাতে কয়তয় বা ত প্রত্যয় হয়। স্মনা যোগ কয়তয় বা ত স্মাত। প্র ধাতু নি এবং কয়তয় অথবা ত প্রণীত। কাজ বা ক্রিয়ার অবস্থা বা ভাব বোঝাতে তি প্রত্যয় হয়। স্থা যোগ তি স্থিতি, গম যোগ তি গতি। স্বভাব বা বৈশিষ্ট্য বোঝাতে ইষ্ণু কিপ্প আলু উগ বর, চল যোগ ইষ্ণু চলিষ্ণু, সহযোগ ইষ্ণু সহিষ্ণু, স্থা যোগ বর স্থাবর। কোনো ক্রিয়া বা কাজ যিনি করেন বোঝাতে নক, জক, ত্রিচ, তৃণ এই প্রত্যয়গুলি যুক্ত হয়। গৈ যোগ নক গায়ক, নৃত যোগ জগ নর্তক, মা যোগ ত্রিচ মাতৃ, পট যোগ নক পাঠক, পা যোগ ত্রিচ পিতৃ।